সবাই কেমন আছেন? আমি আজকে নিয়ে এসেছি কুয়াকাটা শুটকি আড়তে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা, যেখানে চারিদিকে তাকালে শুধু শুটকি আর শুটকি। আমি একটু আপনাদেরকে ঘুরে দেখাবো কিছু সময়। আর এখানে প্রচুর পরিমাণ কুয়াকাটা, যেখানে বালুর চর নামে পরিচিত অবস্থান আছি, এগুলা দেখতে পাচ্ছেন বিছিয়ে রেখেছে সাগরের। এখানে অনেক শুটকি আছে, এখানে লবণ দিয়ে একবারে শুকিয়ে রেখেছে। এই মাছটা আমরা জানি যেটা রূপচাঁদা আমরা বলা যায়, সেটাখানে আছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে প্রচুর পরিমাণ। এখানে এখানেও আমরা দেখতে পাচ্ছেন শুটকি। আমি একটু শুটকির একেবারে ভিতরে প্রবেশ করব, আপনাদেরকে দেখাবো, আশপাশটা একটু দেখাবো কি পরিমাণ শুটকি আছে। অলরেডি প্রবেশ করেছি আমি এখানে শুটকির, যেখানে শুটকি শুকানো হয় সেখানে আমি নিয়ে এসেছি। খুব সুন্দর লাগে, এখানে আছে অনেক শুটকি, এখানে দেখতে পাচ্ছেন দিয়ে রেখেছে। এখানে বিভিন্ন প্রজাতির সাগরের মাছ যেগুলোকে শুটকি দেওয়া আছে। সবাইকে এখানে অনেক সম্পূর্ণ এরিয়া জুড়ে শুটকি লবণ দিয়ে শুকানো হয় এখানে। আর একটা জিনিস, একটা দেখে একটা মাছ আমি দেখাবো আপনাকে। মাছটা দেখতে পাচ্ছেন, এটা একটা বড় মাছ, একটা শুটকি শুকিয়ে রয়েছে লবণ দিয়ে। আর এখানে অনেক প্রজাতির সাগরের মাছ আছে, লবণ দিয়ে শুকিয়ে রেখেছে। আমি একটু আর একটু ভিতরে যাব, টোটালি দেখাতে চেষ্টা করব। দুই পাশে, আমার দুই পাশে কিন্তু অনেক বড় এরিয়া। তো সবাইকে এইগুলো ছোট্ট শুটকি, যেটাকে কি মাছ বলে জানা নেই আমার। আর কিছুক্ষণ সময়ে আমরা এই শুটকিয়া কুয়াকাটা লেবুর চর, যেখানে আমি অবস্থান আছি, এটাকে লেবুর চর বলা হয়। আসলেই সাগরকন্যা, এখানে বিভিন্ন প্রজাতির শুটকি মাছ আছে, যেটা লবণ দিয়ে তারা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন। অনেকে আমরাকে বলে অপরিষ্কার। আমি একটু আপনাদেরকে এই শুটকিটা দেখাচ্ছি, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, একেবারেই কোনো মেডিসিন কোনো কিছু দেওয়া হয় নাই, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আর এখানে এই সম্পূর্ণ অংশটা আমি একটু দেখাই। এই মাছগুলো আমরা একটা একটা মাছ এটা এখনও শুকাই নাই, হালকা লবণ দিয়ে করেছে, যেটা আমরা <clears throat> যে জাটকা ইলিশ বলি, যে মাছটা আমার কাছে হাতে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর একটু সময় আপনাদেরকে আমি এই শুটকি থেকে কুয়াকাটা শুটকি যেখানে একেবারেই শুকানোর জন্য এখানে আছে, পরিচর্যা করা হয়। এখানে কিন্তু আরেকটা জিনিস আপনাদেরকে অবগত করছি, এখানে পরিষ্কার, এখানে সময় বলা হয় পরিষ্কার পরিচ্ছন্ন কিনা বলে, এখানে আমরা দেখতে পাচ্ছি একেবারে পরিষ্কার পরিচ্ছন্নগুলো আছে। এখানে মেডিসিন কিন্তু এখনও দেয়নি, একেবারে মেডিসিন দেয়নি। জি হ্যাঁ হ্যাঁ নেব।
আর একটা আপনাদেরকে, তো প্রিয় ভিউয়ার যারা আমার সাথে এতক্ষণ যুক্ত আছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি এই এখন বিদায় নেব এই শুটকি এই শুকানো আড়ত থেকে, কুয়াকাটা বালুচর অপশন থেকে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখানেই আমরা যে দেখতে পেলাম পরিষ্কার পরিচ্ছন্নভাবে শুকনো শুটিগুলো শুকানো হয়। তো সেই প্রত্যাশায় অবশ্যই কুয়াকাটা আসলে শুটকি নিয়ে যাবেন। তো সবাই আমি একটু আশপাশটা একটু দেখিয়ে দিই কত বড় এরিয়া, কী পরিমাণ শুটকি এখানে আছে এবং প্রচুর বিভিন্ন প্রজাতির সাগর থেকে ধরে কিন্তু এখানে সরাসরি নিয়ে আসে এবং সেখানে লবণ দিয়ে সেটাকে আবার পরিষ্কার পরিচ্ছন্ন করে কিন্তু এখানে সাজানো থাকে। তো সেই প্রত্যাশাকে আজকে আমি বিদায় নিচ্ছি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। সবসময় সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।